এই যে রামপুরি নর, চন্দ্রখানি রামপুরি অরিজিনাল পুরো একদম।
বন্ধুরা অনেকজন তোমরা রামপুরি খোঁজো, দেখতে পাচ্ছ রামপুরি পায়রাটা দেখো। এইসব পায়রা কিন্তু সব জায়গায় পাবেন, এগুলো সব রেয়ার কালেকশন।
সব উড়িয়ে দেবো, আমার বাড়ি যারা আসবে উড়িয়ে দেখিয়ে দেবো, সময় করে আসবে।
একটু সকাল সকাল আসবে, এসে উড়িয়ে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ আমার, হ্যাঁ দুপুরবেলা আমার বাড়ি খাওয়া দাওয়া করে বাইরে উড়িয়ে দেখে তারপর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কালো দানা আছে?
এটা এই কলকাতার দেব দেবদার দেবদার ঘরের পায়রা,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো গিরিবাজ, এটা কি ওলাই ওরা উড়বে?
ওড়াই লাইনে উড়িয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা কতক্ষণ?
এটা ছ ঘন্টা প্লাস আছে, ছ ঘন্টা।
ছ ঘন্টা কি হাইট নিয়ে ওড়ে না নর্মাল হাইটে?
হ্যাঁ একদম পুরো ঢুকে উঠবে, দেখা যাবে না,
বন্ধুরা দেখো ছ ঘন্টা উড়বে বলছে এই পায়রাটা। এই লাইনে যে কটা পায়রা আছে সব ফ্লাই লাইনের ভিতরে।
সব সব উড়াবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ দাদার অনেক কটা সেকশন করা আছে আলাদা আলাদা জায়গায়, আর তোমাদের দেখাই।
এ দুটো কালোজিরিয়া নাপ্তা আছে, এটা ছশো টাকা হলে দিয়ে দেবো, মাত্র ছশো।
এদেরও কত টাকা দাম রেখেছো? মাত্র ছশো টাকায়।
এই একটা টেডি মাদি আছে, এটাও সেল আছে।
জোর নেই। বন্ধুরা লালদুমা পায়রা দেখো।
এ দুটো রেসার আছে,
বন্ধুরা দেখো এক পেয়ার রেশার পায়রা।
আড়াইশো কিলোমিটার থেকে ছাড়া আছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. বন্ধুরা দেখতে পাচ্ছ একটা নতুন লফটে চলে এসেছি। আর আজকে যে লফটে এসেছি, দাদা দাদা এদিকে এসো, তুমি এদিকে এসো, তোমার নামটা কি একটু বলো।
আমার নাম রাজ্জাক মিস্ত্রি,
আচ্ছা তোমার বাড়িটা বলো, প্রথম Location টা বলে দিই।
আমার বাড়ি মিনাখাঁ। হ্যাঁ,
মিনাখাঁ কোথা থেকে আসছে একটু বলো, যে Location, প্রপার Location পুরো মালঞ্চ, তাই তো?
আমার Location হচ্ছে মালঞ্চ। হ্যাঁ, মালঞ্চ থেকে আসলে ফোন করবে।
আর বন্ধুরা তোমার কাছে কী কী পায়রা আছে প্রথমে বলো,
আমার কাছে টেডি আছে, কামাগার আছে, গোল্ডেন আছে।
সেগুলো দেখবো, সব করাবো। আর মোটামুটি দামে তোমরা পেয়ে যাবে। আর যদি কেউ নিতে চাও অবশ্যই যে নাম্বারটা দেওয়া হবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এটা আন্ধ্রা রেগদার মাদি আছে, আর এটা নর।
আচ্ছা বন্ধুরা দেখো এক পেয়ার পায়রা, এই যে তোমার আন্ধ্রার আন্ধ্রার ভিতরে, এটা কি ফ্লাই লাইনের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ফ্লাই লাইন।
আচ্ছা কতক্ষণ তুমি রেজাল্ট আছে কতক্ষণ?
এটা আট ঘন্টা প্লাস আছে মাদি, উড়িয়ে দেখে দেবো।
আধ ঘন্টা উড়বে। উড়িয়ে কি দেখে দিতে পারবে? বন্ধুরা দেখতে পাচ্ছ উড়িয়ে দেখিয়ে দেবে বলছে, এটা আধ ঘন্টা প্লাস। এটা আন্ধ্রা, এটা দেখে একটু দেখাই। এই মাদা পায়রাটা প্রথমে দেখে দিই একধারের উপরে, এটা I quality প্রথমে দেখে দিয়ে দেখো, আইটা দেখো, আর নটা নড়ের আইটা দেখায়, নড়ের I quality দেখতে পাচ্ছ। এই এবারে ডানাটা দেখো, ফেদারটা দেখো, একটা করে দেখো।
এটা
প্রথম নটটা দেখিয়ে দাও, ফেদারটা দেখো একটু। বন্ধুরা আন্ধ্রা দেখো, অনেকজন আন্ধ্রা খোঁজো, পায়রাটা দেখো শুধু। এখন কি ডানা কেটে রেখেছো? এর কি বেবি আছে?
হ্যাঁ কেটে দিই না, বেবি ওই সব উঠে দিই,
আচ্ছা বেবি, একটু পাঞ্জাটা পাঞ্জাটা দেখো হালকা করে।
পায়রার ভাইব্রেশন দেন।
বন্ধুরা দেখো শুধু ভাইব্রেশন দেখো পায়রাটার, কত সুন্দর ভাইব্রেশন। এবারে প্রাইসটা আমরা জিজ্ঞাসা করবো, বলে এবার প্রাইসটা কত টাকা রেখেছো?
এই পাঁচ হাজার টাকা জোড়া দিতে হবে।
পাঁচ হাজার টাকা কম কম হবে একটু? উড়িয়ে উড়িয়ে কি দেখে দেবে তো?
হ্যাঁ কম হয়ে যাবে। হ্যাঁ উড়িয়ে দেখ,
বন্ধুরা উড়িয়ে দেখে নিয়ে যাবে পাঁচ হাজার টাকায় দুটো। আর বেবিও আছে, বেবি কীরকম দাম রেখেছো?
বেবি আড়াই তিন হাজার টাকা জোড়া।
আর কি কালেকশন আছে দেখা। বন্ধুরা দেখতে পাচ্ছ দাদার Location, আর যে পায়রাগুলো দেখাবো সব ফ্লাই লাইনের ভিতরে, সব উড়িয়ে রেজাল্ট করে দেখে নিয়ে যাবে। আর প্রথমেই বলি, আমরা যত ভিডিও বানাই তোমরা আসবে, এসে লোকের যার বাড়ি আসবে তার বাড়িতে উড়িয়ে দেখে নিয়ে যাবে, পরে আর বলতে পারবে না যে উড়ে না, লস হয়ে গেছে, এরকম কিছু বলবে না। দাদা পুরো গ্যারান্টি নিচ্ছে যে উড়বে বা উড়িয়ে দেখে দেবে বলছে। একটা থার্টি ফাইভ আছে মাদা পায়রা, তোমাদের দেখে যেটা বেরিয়ে গেছে বলে ধরতে পারছি না। মাদাটা দেখো, আর একটা তোমার টেডি আছে, এই দুটো এক পেয়ার। দাদা এবার বলো এই এই দুটো প্রাইস কত আছে বলো?
এটা প্রায় সাড়ে তিন হাজার টাকা হলে দিয়ে দেবো, সাড়ে তিন।
কত? কতক্ষণ ফ্লাই করবে?
ও নর সাত ঘন্টা প্লাস।
সাত ঘন্টা উড়বে, উড়িয়ে দেখে দেবে তো?
হ্যাঁ উড়ে দেখি
উড়িয়ে দেখে নিয়ে যাবে তোমরা। আগে বলি, যেহেতু বলছে উড়বে বলছে, তা তোমরা উড়িয়ে দেখে নিয়ে যাবে। মাত্র সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবে এই পায়রা দুটো। পায়রা দুটো তোমরা দেখাচ্ছে, একটু ভালো করে দেখে নাও। এত ছটপটে পায়রাই ধরা পড়েছে, তোমাদের দেখিয়ে দিই। প্রথমে টেডি পায়রা, টেডি পায়রাটা প্রচুর ছটপটে। এ কতক্ষণ ফেলা যাচ্ছে বলছে? সাত ঘন্টা, সাত ঘন্টা প্লাস উড়বে, দেখে নিয়ে যাবে তোমরা।
সাত ঘন্টা প্লাস আছে।
নড়, ওটা কি টেডিটা কি নড়?
হ্যাঁ, এটা নর আর থার্টি ফাইভটা মাদি।
বন্ধুরা দেখো এই যে থার্টি ফাইভ, আলি থার্টি ফাইভ বলে তাই তো?
হুম হুম
বন্ধুরা দেখো আলিওয়ালা থার্টি ফাইভ, এর চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, আর ঠোঁটের স্ট্রাকচার দেখতে পাচ্ছ, কত শর্ট পায়রা, ছোটো পায়রা। আর এই এটা দেখো, টেডিটা দেখো, টেডিটা নড় আছে, টেডির চোখের কোয়ালিটি দেখো।
হুম
এটা কি ভাঙানো না এমনি অরিজিনাল?
না না, সবই দশ পর কমপ্লিট হয়েছে, পাঁচ পায়রা।
দশ করে কমপ্লিট হয়েছে। এই দুটো কত? সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবো বন্ধুরা, সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
Location দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে আর উড়িয়ে দেখে নেবে। সকাল সকাল আসবে, উড়িয়ে দেখে নিয়ে যাবে।
সব উড়িয়ে দেখে দেবো।
এখন কি এখন ওড়াও, এখন কন্টিনিউ ওড়ে?
হ্যাঁ, নর নর, হ্যাঁ নর।
আচ্ছা চলো ঠিক আছে।
একটা রয়েছে আরশাদ লাইনের মদ্দা,
আচ্ছা বন্ধুরা দেখো আর এক পেয়ার আরসাদ লাইনের পায়রা।
আর এটা চোখের পায়রা, মাদিটা চোখের।
এটা কি আলাদা আলাদা ডিফার, একই মানে পেয়ার নেই তাই তো? আলাদা আলাদা ডিফারেন্স পায়রা জোড় দিয়ে রেখেছো তাই তো?
না না, হ্যাঁ, আলাদা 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 রেখে দিয়েছে।
একটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলো তাহলে।
এটা দু হাজার আর এটা হাজার।
আচ্ছা একটু কম টম হবে না মোটামুটি ফিক্সড রেট?
হ্যাঁ, হয়ে যাবে তো, তখন
বন্ধুরা আসলে কম হয়ে যাবে। এগুলো কিন্তু সব ফ্লাই লাইনের ভিতরে। এটা কতক্ষণ ওড়ে তোমার বাড়ি?
সব খোলা যাবে। এটা ম্যাচ খেলা রয়েছে পায়রাটাই।
ম্যাচ খেলেছে কতক্ষণ রেজাল্ট?
এটা এগারো ঘন্টা ছত্রিশ মিনিট উড়া আছে।
বন্ধুরা দেখো এই পায়রাটা, চোখের কোয়ালিটি দেখে দিই তোমাদের। দাদা বলছে ম্যাচ খেলেছে এই পায়রাটা এগারো এগারো ঘন্টা ছত্রিশ মিনিট তাই তো? বন্ধুরা এর ঠোঁটের আরে ডানাটা দেখো, ডানাটা দেখবো আমরা একটু।
হ্যাঁ, এগারো ঘন্টা ছত্রিশ মিনিট আছে।
বন্ধুরা ফেদারটা দেখো একটু, উনি এটা কেটে রেখেছে কোনো ডানা?
ডানা প্যাচ ডানা কে শীতকাল আসছে, বাজে মারবে বলে।
আচ্ছা বন্ধুরা দেখো সব ভাইব্রেশন দেখো পায়রাটার, ডানার ভাইব্রেশন। হ্যাঁ এই দুটো, এইটা এইটা কত পেয়ে যাবে তুমি? দু হাজার টাকা তাই তো?
এটা দু হাজার,
মাত্র দু হাজার টাকায় পেয়ে যাবে। আর এইটা এটা কত বন্ধুরা?
ওটা হাজার।
এটা হাজার টাকায় পেয়ে যাবে।
চোখটা দেখাও,
বন্ধুরা চোখের কোয়ালিটি, চোখের পায়রা বলছে, চোখটা একটু দেখাই তোমাদের, চোখ ভালোভাবে আসেনি, সবুজ চোখ না?
সবুজ চোখ আছে।
ভাই
আচ্ছা চলো একদম দেখতে পাচ্ছ ভালোভাবে। দাদার আরও পায়রা আছে, টেডি আছে আরও অন্য জায়গায়, আরও তোমার লালদুমা আছে, কালদুমা দেখিনি, কালদুমা কি আছে দাদা তোমার কাছে?
কালো দানা, কালো দানা রয়েছে।
আচ্ছা কালো দানা আছে তাই তো? আচ্ছা
তুমি কালো দানা, কালো দানা।
হ্যাঁ বন্ধুরা এবারে যে পেয়ারটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে তোমার কালো দানা।
এটা কালো দানা।
এটা কি কালো দানা আছে?
এটা এই কলকাতার দেব দেবদা দেবদার ঘরের পায়রা।
আচ্ছা বন্ধুরা দেখো, এটা কি সেলের ভিতরে আছে? সেল পারপাস।
হ্যাঁ, এটা সেলের ভেতরে আছে,
বন্ধুরা দেখো এই কালো দানাটা, কালো দানা দুটো এক পেয়ার আছে দাদা, এটা পুরো পেয়ার।
পিয়ার, পুরো পিয়ার।
ঠোঁটে দেখতে পাচ্ছ আর চোখের কোয়ালিটি দেখো। এটা কি এটা নড়, নড় নড়ের I quality দেখে নাও বন্ধুরা।
হ্যাঁ, এটা নর।
কালো দানার ওপর আছে এটা। ঠোঁট দেখতে পাচ্ছ, ডানাটা দেখে নাও দাদা, ফেদারটা দেখো, শুধু সব ডানা কাটা আছে। এবার একদিন মাথাটা দেখি।
বিডিং
হ্যাঁ বন্ধুরা দেখো কালো দানা দুটো দেখো, এই আঙুলটা সরাও একটু।
বন্ধুরা চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এবারে বলো এই এই দুটো কত টাকা প্রাইস রেখেছো? কত?
এই দুটো সাত হাজার দিতে হবে।
সাত হাজার।
হুম,
বন্ধুরা সাত হাজার এর কি ইয়ে বাচ্চা বেবি আছে?
হ্যাঁ বেরিয়ে আছে।
বন্ধুরা সাত হাজার টাকায় পেয়ে যাবে এই পায়রা দুটো। বন্ধুরা আর এক পেয়ার, এটা এ দাদা এটা কি পেয়ার আছে?
এই দুটোর সঙ্গে এরা এটা চেন্নাই লাইনের ম্যাড্রাস।
আচ্ছা স্যার, এগুলো কি তোমরা কি তোমার কি ফ্লাই লাইনের ভিতরে পায়রা পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, আমার সব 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 ফ্লাইন লাইন, সব সব চোখের পায়রা সব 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 ফ্লাই লাইন।
সব ফ্লাই। বন্ধুরা দেখো যে পায়রাগুলো দেখাচ্ছে সব ফ্লাই করবে, এগুলো সব চোখের পায়রা আছে। এটা চোখের পায়রা, একটু দেখাও দাদা, একটু দেখাও, সব করাও।
হ্যাঁ, সব ফ্লাইন করা।
বন্ধুরা দেখো এই এক পেয়ার, এটা একটা নর না মাদা একটু বলো বন্ধুরা।
এটা মাদা, এটা নর।
এটা মাদা তাই তো?
হ্যাঁ, ওটা মাদা, এটা নর।
মাদার চোখের কোয়ালিটি দেখাই তোমাদের। এটা হচ্ছে তোমার চোখের পায়রা আছে কালো দানার উপরে, দেখতে পাচ্ছ I quality.
হুম,
আর ডানাটা দেখাও, ডানাটা সব তো কাটা আছে, কেটে রেখেছে দাদা। বিটিংয়ে বসেছো কি?
হ্যাঁ, সব বিডিংয়ে বসে যাবে।
সব বিটিংয়ে বসেছে, ওই জন্য করে কেটে রেখেছে। একটু নটটা দেখিয়ে দিই।
নরটা এটা চেন্নাই লাইনের ম্যাট্রাস।
এটা কি পায়রা বললে বন্ধুরা? দেখো এর I quality. আর ডানাটা দেখাও, ডানা। এগুলো কিরকম খুব হাইটে ওঠে না এমনি নর্মাল হাইটে ওঠে?
না, সব মাছি যেতে হবে।
এটা এবার বলে এই দুটো কত টাকা প্রাইস রেখেছো?
এই পায়রা দুটো চার হাজার টাকা দিতে হবে।
চার হাজার টাকা।
হুম,
বন্ধুরা যে কটা পায়রা দেখালাম সব উড়িয়ে দেখাবে, এখন তো ডানা কাটা নেই, তাহলে তুমি বলেছো উড়িয়ে দেখাবে।
এদের এদের পাটটা বাচ্চা আছে, অসুবিধা, বাচ্চা উড়িয়ে দেবে।
আচ্ছা উড়িয়ে দেখে দেবে তাই তো, চলো ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা যে পায়রাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব মার্কেটিং চলবে। এবারে দুটো আমরা দেশির ভিতর চলে আসি। হ্যাঁ দেশি কবুতর, এই দুটো কী পায়রা আছে দাদা?
হ্যাঁ, এই দুটো গিরিবাজ, এই দুটো গিরিবাজ
বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো গিরিবাজ, এটা কি ওলাই ওরা উড়বে?
ওড়াই লাইনে উড়িয়ে দেখে দেবো।
আচ্ছা এটা কতক্ষণ?
এটা ছ ঘন্টা প্লাস আছে, ছ ঘন্টা।
ছ ঘন্টা কি হাইট নিয়ে ওড়ে না নর্মাল হাইটে?
হ্যাঁ, একদম পুরো ঢুকে উঠবে, দেখা যাবে না।
বন্ধুরা দেখো ছ ঘন্টা উড়বে বলছে এই পায়রাটা। এই পায়রাটা কি পায়রা আছে? এটা কি পায়রা লাইন?
এটা ফুলসে ফুলসিরা লাইনের গিরিবাজ,
বন্ধুরা দেখো এই পায়রাটা দেখাই তোমাদের। এটা হচ্ছে তোমার ফুলসিরা লাইনের পায়রাটা। এটা দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি আর ঠোঁটের স্ট্রাকচার আর বডিটা পুরো দেখতে পাচ্ছ। এটা নর পায়রা আছে আর এটা মাদা।
এটা মাদা আছে।
বন্ধুরা দেখো এই পায়রা দুটো কত টাকা দাম রেখেছে বলো? প্রাইসটা দেড় হাজার টাকা।
এ দুটো দেড় হাজার টাকা হলে দিয়ে দেবো।
উড়িয়ে দেখবে কতক্ষণ?
হ্যাঁ, উড়িয়ে উড়িয়ে ছ ঘন্টা দেখে দেবো।
ছ ঘন্টা উড়িয়ে দেখে দেবে মাত্র দেড় হাজার টাকায়। তোমরা অনেকজন বলো ওড়া লাইনের পায়রা চাও, ওই জন্য আমরা এনেছি আজকে সব ওড়া লাইনে, যে কটা পায়রা আছে সব ফ্লাই লাইনের ভিতরে।
সব সব
বন্ধুরা দেখতে পাচ্ছ দাদার অনেক কটা সেকশন করা আছে আলাদা আলাদা জায়গায়, আর তোমাদের দেখাই এর ভিতরে কি লাইনের পায়রা আছে।
এটা মুর্শিদাবাদ ঝাবড়া আছে।
আচ্ছা চলো চলো বের করো, আমরা সব করো আমাদের দেখবো কী কী পায়রা আছে এর ভিতরে।
মুর্শিদাবাদের ঝাবড়া।
এ দুটো কালোজুরিয়া নাপ্তা আছে।
আচ্ছা
এদের বেবি Sale হবে, এদের Sale হবে না।
আচ্ছা এ কতক্ষণ ফ্লাই লাইনে কতক্ষণ ওড়ে?
এ সারাদিন উঠবে, গরমে সারাদিন উঠবে না।
বন্ধুরা দেখো এই নাপ্তা দুটো কি ঘেয়া চোখে না নর্মাল সাদা চোখের আছে?
ঘিয়া চোখের
বন্ধুরা পায়রা দুটো দেখো ধাড়ি দেখিয়ে দিলাম, সে বাচ্চা Sale আছে। এটা যেহেতু Sale করবে না, বাচ্চা বাচ্চা কি আছে এখন বড় হয়ে আছে?
বাচ্চা ছেলে। হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা বাচ্চাগুলো দেখো, সেই তার প্রাইস দেখবো। তো প্রথমে ধাড়িগুলো তোমরা দেখে নাও, তারপর বাচ্চা দেখাবো তোমাদের। হ্যাঁ বন্ধুরা তোমরা অনেকজন বলেছিলে মালবাই পায়রার কথা।
এ মালবাই পাঞ্জাবি মালবাই।
আচ্ছা বন্ধুরা দেখো পাঞ্জাবি পায়রা, এটা দুটো ডিফারেন্স চোখ আছে। এটা দেখো হলুদ চোখের ওপরে, এটা টাকি চোখ তাই তো? এটা টাকি চোখ আর ওটা হলুদ চোখের উপরে।
হ্যাঁ, এটা হলুদ চোখ।
এই দুটো কি কতক্ষণ ফ্লাই করে বা কি এর সম্বন্ধে একটু বলো।
এর সম্বন্ধে এ ছ ঘন্টা বানানো রয়েছে আমার এই নর।
আচ্ছা ওড়া লাইনের ভিতরে তাই তো বন্ধু?
নর আর এ সাড়ে চার ঘন্টা কোনো কথা নয়। এই যে মেন কথা হলো এর হেডলাইন।
আচ্ছা হেডলাইন তাই তো?
হেড, হ্যাঁ, মাথার খুপড়ি হবে ছোটো শর্ট সাইজ।
আচ্ছা
আর এর আপনার এই যে লেজ, লেজ পুরো একদম গোল হবে না, এই মাজার দুটো ভালো বড় থাকবে।
লেজ, আচ্ছা দাদা দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই দুটো, এই দুটো কি মানে সেল পারপাস আছে?
হ্যাঁ সেল আছে, এই তিন হাজার টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা এই দুটো কত টাকা প্রাইস আছে? বন্ধুরা তিন হাজার টাকায় পেয়ে যাবে তোমরা। এবার তোমরা দাম কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ দাম কম বেশি হবে।
এবার তোমাদের একটু ডানাটা দেখাই, ডানা ফেদারটা একটু দেখাও একটু। বন্ধুরা এবার দেখো একটু প্রথমে তোমাদের ডানাটা দেখে দিই।
কিনে রাখে না।
ভাই
এগুলো সব উড়িয়ে দেখে, যে কটা পায়রা আছে দাদা মানে বলছে সব উড়িয়ে দেখে দেবে। তোমরা অনেকজন চাও ফ্লাই লাইনের, অনেকজন অনেক রকম কথা বলে যে উড়বে এতক্ষণ, ইনি বলছে উড়িয়ে দেখে দেবে। প্রথমে ডানাটা দেখে দিই তোমার ফেদারটা, আর দেখি ওটা দেখি, এর I quality দেখো, আর কাছ থেকে দেখানো হয়নি। বন্ধুরা চোখটা দেখো।
এ টাকি চোখের লাইনের পায়রা,
আচ্ছা চলো ওটা দেখো একটু, এর ডানাটা দেখো, ডানা ডানাটা প্রথম দেখো, দেখে দাও।
ও তো ওরকম ডানা খেলায়নি, ডানা খেলাই এরকম।
বন্ধুরা ফেদারটা দেখতে পাচ্ছ, হালকা ভাইব্রেশনও আছে। একটু চোখটা দেখি, একটু চোখটা একটু দেখাও কাছ থেকে।
হুম
বন্ধুরা চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। বলো
এই দুটো মুর্শিদাবাদের ঝাড় পায়রা,
বন্ধুরা দেখো নিউ কালেকশন দেখাচ্ছি একটু। এই পায়রা দুটো
যেরম বাজি সেরম ওর।
এটা কতক্ষণ ফ্লাই করে?
এই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ফেলাই করে।
বন্ধুরা দেখো এই পায়রা দুটো একটু একটু এই পায়রা চেনার যে উপায়, দাদা এক্ষুনি বলছিল যে নাকি পায়ে পশম হয়, এ কি পায়ে পশম আছে?
হুম পায়ে পশম আছে।
একটু দেখাও বন্ধুরা। দেখো পায়ের পায়ে পশম, এইটা দেখে তোমরা চিনতে পারবে যে মুর্শিদাবাদের পায়রা। এবার একটু ডানা ডানা দেখো, একটু চোখটা দেখো, I quality দেখে দাও তোমরা। বন্ধুরা দেখো তোমাদের দেখাই ভালোভাবে।
পাল্টি মারে বেশি কোনটা?
খুব পাল্টি মারে বন্ধুরা, প্রচুর ভোল্ট খায়, দেখতে পাচ্ছ।
ব্যাপক পাল্টে মারে।
এর পরটা দেখতে পাচ্ছ, আর ফেদারটা ভাইব্রেশন আছে।
ছেড়ে দিলে ঢুকবে, ঘরে ঢুকবে, ছেড়ে এখানে ছেড়ে দেয়, এখানে পাল্টি
আচ্ছা দেখি কেন এখানে ছাড়বে নাকি?
এখানে ওতে বসে যাবে।
ঘরে ঢুকবে তাহলে একবার
ওতে বসে যাবে। আচ্ছা এটা কি সেল পারপাস আছে?
না এটা সেল এর বেবি সেল আছে।
এর বেবি আছে? এর বেবি দেখাও।
হ্যাঁ
এদিকে চোখটা একটু চোখটা দেখায় বন্ধুরা, এর I quality দেখিয়ে দিই তোমাদের।
বেবি এখন ছোটো মনে হয়,
বাজি ঘরের মধ্যে বাজি মারবে।
ঘরের ভিতর বাজি খায়,
বিশাল পাল্টি করে।
আর ওপরে উঠলে ওড়ে,
হ্যাঁ
হ্যাঁ ওপরে উঠলে
মানে নিচে পাল্টি খায় আর ওপরে গেলে ওড়ে বেশি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা
মুর্শিদাবাদ পায়রা ওরকমই বুনো মতো দেখতে হলুদ চোখের মুর্শিদাবাদ পায়রা ওরকম।
এই তো চোখ তো ওরকম। আর বন্ধুরা এটা বলি যে তোমরা এই পায়রাগুলো গোলা পায়রার মতো দেখতে হবে, তোমরা ভাববে যে এটা গোলা পায়রা, বাট না, এটা মুর্শিদাবাদের পায়রা।
হুম।
দেখো, আর এই যে দাদারা, এই দাদার পারপাসে এসেছি আমরা এখানে। তোমার নামটা একটু বলো।
আমার নাম রমজান মোল্লা,
আচ্ছা এই দাদার বাড়ি, তোমার দাদার লোকেশনটা বলো, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাঙড় দিঘির পাড়।
আচ্ছা চলো চলো ঠিক আছে।
কালার দেখো, এক পিস, এক পিস, এক পিস দাদা ভাই, এক পিস সিঙ্গেল ওদের।
হ্যাঁ বন্ধুরা যে পেয়ারটা দেখালাম এক পিস আছে সিঙ্গেল, ওই যে ঝাবড়া পায়রাটা দেখালাম ওনার সিঙ্গেল একটা বাচ্চা আছে। দেখো এদের বাজি যেরকম হয় সেরকম ওড়ে।
হুম,
এই সিঙ্গেল কত টাকা দাম রেখেছে, প্রাইস কত?
ওটা আড়াইশো টাকা হলে দিয়ে দেবো, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। বন্ধুরা দেখো এই ঝাবড়া পায়রার বাচ্চারা মাত্র আড়াইশো টাকা হলেও পেয়ে যাবে তোমরা।
এরকম কালার আসতেছে তো।
আচ্ছা কালারটা খুব সুন্দর এসে দেখতে পাচ্ছ, বিস্কুট কালার টাইপের, তাই তো?
হুম, ছেড়ে দিলে উড়বে না তো?
না
ভিতর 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 ভিতর
ভিতরে ঢুকে দাও, ভিতরে এই এই পড়ে গেল, যা ছোট বাচ্চা তো।
এই পায়ে তো পালক হয়েছে।
ভালো আসবেই, দুটো চারটে আসবেই।
এই দুটো ম্যাট্রাস আছে,
আর বন্ধুরা দেখো এক পেয়ার ম্যাড্রাসি পায়রা, এটা কি ম্যাড্রাস আছে?
এটা ফুলসিরা লাইনের ম্যাটার।
এটা কি সেল পারপাস আছে?
হ্যাঁ, সেল পারসন।
বন্ধু বন্ধুরা তোমাদের দেখা, এটা কি ওড়া লাইনের পায়রা?
হ্যাঁ, ওড়া লাইনের পায়রা।
কতক্ষণ ফ্লাই করে এটা?
এরা উড়বে না, এদের বয়স হয়ে গেছে, এদের বেবি ওড়াতে হবে।
আচ্ছা, এদের বেবি, এটা সেলের পারপাস আছে। তোমাদের দেখে দিই I quality প্রথমে। এটা মাদা আছে তাই তো?
ওটা মাদা, এটা না।
মাদার I কোয়ালিটিটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে তোমার নড়, নড় পায়রা হালকা একটু গ্রিন চোখের আছে, দেখতে পাচ্ছ তোমরা। এদেরও কত টাকা দাম রেখেছো?
এটা ছশো টাকা হলে দিয়ে দেবো, মাত্র ছশো টাকা।
মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকায় পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। তিন চার ঘন্টা উঠবে তাই তো?
হ্যাঁ, তিন চার ঘন্টা হবে।
আচ্ছা চলো
এই যে রামপুরি নর, চন্দ্রখানি রামপুরি অরিজিনাল পুরো একদম।
বন্ধুরা, অনেকজন তোমরা রামপুরি খোঁজো, দেখতে পাচ্ছ রামপুরি পায়রাটা দেখো।
চন্দ্রখানি চন্দ্রখানি
এইসব পায়রা কিন্তু সব জায়গায় পাবেন, এগুলো সব রেয়ার কালেকশন। এটা কি একটা সিঙ্গেল আছে?
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে।
আচ্ছা, এর কি সেল পারপাস আর সেল বিক্রি করবে?
না না, এটা বিক্রি করবো না।
আর কি বেবি আছে? বেবি আচ্ছা, এটা সব করাচ্ছ শুধু জাস্ট।
না, বেবি নেই এখন, এই মুহূর্তে বেবি নেই। হ্যাঁ, এই মুহূর্তে সব করেছে।
বন্ধুরা দেখো এই পায়রা দুটো, পরে যদি বেবি হয় দাদা নাম্বার নিয়ে এমনিতে স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে।
হুম,
আর যদি পরে বেবি হয় তাহলে নিতে পারবে। এর I quality দেখো শুধু, আর ডানাটা দেখো, ডানাটা দেখো।
বাবা
রামপুরি পায়রার প্রচুর ডিমান্ড আমাদের চ্যানেলে, আর কালদমা পায়রা তো ডিমান্ড আছে। ডানাটা দেখতে পাচ্ছ পায়রা, এটা কি পায়রা?
পায়রা রয়েছে টিপলর, টিপলর আন্ধ্রা লাইনের টিপলর, মাদি, মাদি পায়রা সিঙ্গেল।
আচ্ছা, টিপিলার পায়রা দেখতে পাচ্ছ, মাদা পায়রা সিঙ্গেল। এটা কি সেল আছে?
হ্যাঁ, এটা সেল আছে।
আচ্ছা, এটা কত টাকা দাম আছে বলো?
এটা আটশো টাকা হলে দিয়ে দেবো।
আটশো টাকা হলে হয়ে যাবে। এটা হচ্ছে তোমার সিঙ্গেল আছে, মাদা পায়রা।
মাদা পায়রা
মাদা পায়রা প্রচুর ডিমান্ড দেখতে পাচ্ছ। পায়রাটা দেখিয়ে দিই তোমাদের। এবার প্রাইসটা কত? আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাবে পায়রাটা।
আটশো টাকা।
চোখ চোখের কোয়ালিটি দেখিয়ে দিই তোমাদের একটু হালকা করে, চোখের কোয়ালিটি দেখো শুধু। ছেড়ে দেবে বলছো? এটা ছেড়ে দাও বন্ধুরা, ছেড়ে দেখাই, স্ট্যান্ডিংটা দেখাই তোমাদের, দেখো একটু নি। ছেড়ে ছেড়ে
আর এটা চোখের পায়রা আছে, এটাও মাদি পায়রা।
এটা এটাও সেল আছে বন্ধুরা, দেখো এই পায়রাগুলো দেখো শুধু।
হ্যাঁ, এটা সেল আছে।
এটা মাদা পায়রা, চোখের পায়রা আছে, সেল আছে। এটা কত টাকা দাম আছে?
এটা হাজার টাকা হলে দিয়ে দেবো।
মাত্র হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, উড়িয়ে দেখে দেবো, সব উড়িয়ে দেখে দেবো।
যদি তোমাদের কারোর কাছে থাকে, সব উড়িয়ে দেখে দেবে, সব ফ্লাই করে দেখে দেবে। দেখো মাত্র হাজার টাকায়।
হাজার হাজার টাকা।
আচ্ছা,
দেখেছি কিরকম কালো।
এই তো
এই একটা কালো পায়রা রয়েছে, এটা মাদা।
নর্ণ মাদা আছে এটা বন্ধুরা, এটা মাদা কালদমা পায়রা দেখতে পাচ্ছ। চোখটা কি কালো চোখের পায়রা আছে?
হ্যাঁ, কালো চোখের মুখে চোখে।
এটা প্রাইস কত আছে?
এটা ছশো টাকা হলে দিয়ে দেবো।
মাত্র ছশো টাকায় পেয়ে যাবে বন্ধুরা। দেখো চোখটার জন্য দামটা কমে গেল।
হুম,
আর তোমাদের কারোর কাছে যদি পায়রা থাকে, এটা কি নর্ণ মাদা বললে?
এটা মাদা পায়রা,
মাদা পায়রা দেখতে পাচ্ছ, মাদা পায়রা লং সাইজের, উড়িয়ে দেখে দেবে।
উড়িয়ে দেখে দেবো।
এটা উড়বে, এটা কতক্ষণ উড়বে তবু?
হ্যাঁ, এটা উড়বে। এটা ছ ঘন্টা প্লাস।
ছ ঘন্টা উড়বে বন্ধুরা।
হ্যাঁ,
দেখো ছ ঘন্টা উড়বে বলছে এই পায়রাটা, তোমরা উড়িয়ে দেখেই নিয়ে যাবে।
উড়িয়ে দেখে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা বন্ধুরা দেখো এই যে তোমার কালদমা পায়রাটা, এর একটা স্ট্যান্ডিংটা দেখায়, ছেড়ে দিল উপরে দাদা।
তাই
এই একটা টেডি মাদি আছে, এটাও সেল আছে।
জোর নেই।
এটাও সেল আছে, একটা সিঙ্গেল মাদা দেখতে পাচ্ছ, তোমার টেডি মাদি।
হ্যাঁ, এটাও সেল আছে।
আর তোমরা অনেকজন খোঁজো টেডি পায়রা, একজন অলরেডি আমার বলেছিল যদি তোমাদের লাগে তাহলে বলবে। এটা কত টাকা দাম আছে দাদা একটু বলো?
এটা দু হাজার টাকা হলে দিয়ে দেবো।
বন্ধুরা দেখো মাত্র দু হাজার টাকা টেডি পায়রা পেয়ে যাবে। এই পায়রার চোখের কোয়ালিটি দেখে দিই তোমাদের হালকা করে। এটা কি টেডি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সাগি টেড সাকি টেডি, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, মাত্র দু হাজার টাকা পেয়ে যাবে তাই তো?
এটা সাকি টেডি, মাত্র দু হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা লাল দুমা পায়রা দেখো, সব নড়, এক পেয়ার না তো, দুটোই নড় দেখতে পাচ্ছ, এটা সেল পারপাস আছে।
হ্যাঁ, দুটো দুটোই নর।
দাদা এর কত টাকা দাম রেখেছো বলো এক একটা পায়রা?
এটা এটা দেড় হাজার, এটা হাজার।
বন্ধুরা দেখো এটা হাজার টাকায় হয়ে যাবে, এটা পুরো ফ্রেশ আছে। লেসটা একটু দেখাও, লেসটা একটু দেখাও,
ধরো ওটা, ওটা এই করো,
টেলটা দেখো, টেলটা শুধু কত সুন্দর। এটা হচ্ছে তোমার হাজার টাকায়। আর এটা বন্ধুরা দেখো এটা হাজার টাকা, এটা দেড় হাজার, দুটো সব নড়।
এটা দেড় হাজার।
যদি তোমাদের কারোর কাছে মাদা থাকে অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে।
এই দুটো রেসার আছে,
বন্ধুরা দেখো এক পেয়ার রেসার পায়রা
আড়াইশো কিলোমিটার থেকে ছাড়া আছে।
আচ্ছা, রেজাল্টটা অলরেডি আছে তাই তো?
হ্যাঁ, এটা ছাড়া রয়েছে মুর্শিদাবাদ থেকে, লালগোলা।
কোথা থেকে ছেড়েছেন? বন্ধুরা দেখো এই রেসার দুটো, এদের কি রেসার অনেক জাত হয়, এটা কি রেসার আছে?
হ্যাঁ, এটা চেন্নাইয়ের।
চেন্নাই রেসার তাই তো? এ কি সেল পারপাস আছে?
হুম, হ্যাঁ, সেল পারফেক্ট।
কত টাকা দাম আছে এই দুটো?
এটা দুটো সাত হাজার টাকা দিতে হবে।
বন্ধুরা দেখো সাত হাজার টাকা পেয়ে যাবে রেসারটা। চোখটা দেখেই পাচ্ছ, আর চোখের কোয়ালিটি দেখা দেখানোর দরকার নেই।
মুর্শিদাবাদ লালগোলা।
এটা নর না মাদা এটা বলো?
কোনটা? এটা নর, এটা মাদা,
আচ্ছা এটা নর আছে দেখতে, নয়ের নরের I quality R structure দেখতে পাচ্ছ। আর এটা দেখি মাদার, মাদারা।
এটা মাদা।
এবার এবারে এবার ডানাটা দেখাও একটু। বন্ধুরা দেখতে পাচ্ছ রেসার পায়রার ফেদারটা, এটা ছেড়ে দেখাই তোমাদের। দাদার কাছে এসে ও ছেড়ে দাও দুটো রেসার পায়রা দুটো ছেড়ে দেখালে স্ট্যান্ডিং দেখাচ্ছি তোমাদের, দেখো একটু।
আস্তে কৃষ্ণ।
সব রকম পায়রা করে রেখেছে দাদা। দাদা এবার বলো লোকেশনটা, তোমার কাছে হালকা করে জিজ্ঞাসা করেছি, এবারে তুমি প্রপার তোমার লোকেশনটা বলো কোথায়?
আমার Location হলো মিনাখাঁ, পড়ারকোনা।
আচ্ছা হুম,
আমার যেদিক থেকে আসে আমার কাছে ফোন করে নেবে, আমি ফোন নম্বর বলে দিচ্ছি, double nine three two seven double one five eight five. সব উড়িয়ে দেবো, আমার বাড়ি যারা আসবেন উড়িয়ে দেখিয়ে দেবো, সময় করে আসবে।
একটু সকাল সকাল আসবে, এসে উড়িয়ে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আমার হ্যাঁ দুপুরবেলা আমার বাড়ি খাওয়া দাওয়া করে বাইরে উড়িয়ে দেখে তারপর নিয়ে যাবে।
আচ্ছা চলো চলো চলো। তো বন্ধুরা আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি। See you soon the next blog. Tata, bye bye.